খোলো খোলো খোলো।
এই খুনটা কি আপনিই করেছেন? কোন দল করেন আপনি? কোন দল করেন? কোন দল করেন? শওকত মোল্লা বলেছে আপনি তৃণমূলের সাথে আপনার কোনো যোগ নেই, কি বলবেন? আপনি কি তৃণমূল করেন না অন্য দল?
হয়েছে তো ছবি?
খুনের অভিযোগ আপনার উপরে, কি বলবেন? কি বলবেন? কি বলবেন? কি খুনের অভিযোগ আপনার উপরে?
এক্ষুনি কোনো মুখ খুলবো না,
ক্যা ক্যা বাতায়েঙ্গে?
কোনো মুখ খুলবো না। বড় সাহেব তোমার
যে ওইটা দেখে ডিলিট ফর এভরিওয়ান করে অ্যাডমিন আছেন কি উনি? ওনাকে বলুন ফোন করে যে আপনি ডিলিট ফ্রম এভরিওয়ান করে দিন। আপনি তো ডিলিট করে ফেলেছেন, সেটা আপনি আর পাবেন না। ওনাকে ফোন করে বলুন ডিলিট ফ্রম এভরিওয়ান করে।
খোলো খোলো খোলো।
এই খুনটা কি আপনিই করেছেন? কোন দল করেন আপনি? কোন দল করেন? কোন দল করেন? শওকত মোল্লা বলেছে আপনি তৃণমূলের সাথে আপনার কোনো যোগ নেই, কি বলবেন? আপনি কি তৃণমূল করেন না অন্য দল?
বন্ধ এখানে, বাইরে পাবেন। হয়েছে তো ছবি?
খুনের অভিযোগ আপনার উপরে, কি বলবেন? কি বলবেন? কি বলবেন? কি খুনের অভিযোগ আপনার উপরে?
এক্ষুনি কোনো মুখ খুলবো না,
ক্যা ক্যা বাতায়েঙ্গে?
কোনো মুখ খুলবো না। বড় সাহেব তোমার।
যে ওইটা দেখে ডিলিট ফর এভরিওয়ান করে অ্যাডমিন আছেন কি উনি? ওনাকে বলুন ফোন করে যে আপনি ডিলিট ফ্রম এভরিওয়ান করে দিন। আপনি তো ডিলিট করে ফেলেছেন, সেটা আপনি আর পাবেন না। ওনাকে ফোন করে বলুন ডিলিট ফ্রম এভরিওয়ান করে দিন।